তো শুরুতেই বলে দেই, তোমরা সাবস্ক্রাইব করো না, এইটা হচ্ছে গিয়া তোমাদের বাজে একটা স্বভাব। আর এই শীতের মধ্যে আমার সুন্দর একটা বড় ভাব। আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো, আর ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। আমি মূলত নেমে যাচ্ছি র্যাঙ্কে সোলোতে, আর র্যাঙ্কে সোলোতে নামার পরে নেমে যাচ্ছি হচ্ছে গিয়া নিরো ক্যারেক্টারটা নিয়ে। মানে এই ভয়াবহ শীতের মধ্যে যদি নিরো ক্যারেক্টারটা নিয়ে অত্যাচার করা যায় এনিমির উপরে, তাহলে বিষয়টা কেমন হবে। তো এখানে কাউতলিস্টিয়ায় নেমে যাওয়ার পরে সামনের সাইডে কিন্তু এনিমি নেমেছে আমার দুই একটা, এবং এদের হচ্ছে গিয়ে পিছন তোলে একেবারে ক্যারেক্টার ছেড়ে দেবো, তো এরা তেলে শেষ হয়ে যাবে। আর নামার সাথে সাথেই দেখো যে আগ আর হচ্ছে গিয়ে ওয়ান শুটার পেয়ে গিয়েছি, আর কি লাগে ভাই। আর সামনের সাইড এনিমি রয়েছে, সরাসরি এনিমির কোলের মধ্যে চলে যাবো এবং যাওয়ার পরে ফাইট নেওয়ার চেষ্টা করব। তবে যদিও ওয়ান ট্যাপ লাগাতে পারবো না আমি নিজেও জানি, তারপরেও হচ্ছে গিয়ে ওয়ান ট্যাপের গান যেমন উডপেকার নিয়ে নিয়েছিলাম, এবং এখানে ক্যারেক্টারটা স্কিল অন করে দেয়, বাট ভাই ক্যারেক্টারের মধ্যেও কিভাবে ওয়াল ফেলে। তো যাই হোক, ওয়াল ফেলার অপরাধে একে হচ্ছে গিয়ে এখন ওয়ান শুটার দিয়ে দিলাম খেয়ে। আর যেহেতু সোলোতে নেমেছে সেহেতু হচ্ছে গিয়ে আরেকবার মাগনা রিভাইভ পাবে, এটাই স্বাভাবিক। আর উপরের সাইডে কিন্তু আরও এনিমি রয়েছে, এখন দেখার পালা হচ্ছে গিয়ে এনিমি কোনখানে কিভাবে লুকিয়ে তারপরে হচ্ছে গিয়ে ফাইট চালাচ্ছে। তো দেখো যে সামনের সাইডে একটা ঘাপটি মেরে বসে রয়েছে এবং শেষ। বেচারা হুট করে হেডশট খাওয়ার পরে হয়তোবা 3-4 দিন জ্বর থাকতে পারে এর। তো যাই হোক, উপরে ব্রিজের উপরে হচ্ছে গিয়ে আরও একটা এনিমি, সেই এনিমিটাই হচ্ছে গিয়ে এই নিচের এনিমিটাকে মারার চেষ্টা করতেছিল, বাট আমি এইখান থেকে হচ্ছে গিয়ে রিল্যাক্সে মেরে দেওয়ার চেষ্টা করবো। দাঁড়াও, প্রথমত হচ্ছে গিয়ে যেহেতু উপরের সাইডে আমার দেখা কষ্ট হবে, আর হচ্ছে গিয়ে মারাও বেশ খানিকটা কষ্ট হবে, তো যেই কারণে আমি এখন হচ্ছে গিয়ে ঘুরে যাবো। আর এনিমি কিন্তু আরেকটা দেখো যে ল্যান্ড করছে কেবলমাত্র, তো এইটাকে যেই মারতে যায় ভাই একটা শটও লাগাতে পারি না। তো সমস্যা নেই, এটাই হচ্ছে গিয়া সুযোগ, আমি আস্তে করে ঘুরে গিয়ে তারপরে মেরে দেওয়ার চেষ্টা করব। আর ওইখানে যেহেতু ফাইট চালাচ্ছে, এরা দুজনে হচ্ছে গিয়া ঝগড়াঝাটি করছে, সেহেতু আমি রিল্যাক্স উপরের দিকে যেতে থাকবো, কেননা আমাকে কেউই দেখবে না। আর যাওয়ার পরে তারপরে হচ্ছে গিয়ে অত্যাচার শুরু করে দেবো। প্রথমত নিরোর অত্যাচার, তারপরে হচ্ছে গিয়ে আমার যে আগটা রয়েছে আগ দিয়ে হচ্ছে গিয়ে লং রেঞ্জ থেকে মারার চেষ্টা করব। তো উপর থেকে প্রথমত দেখতে হবে যে এনিমিটা কোনখানে রয়েছে, এবং দেখো যে এনিমিটার সামনে প্রথমে কিছুটা ড্যামেজ, তারপরে নিরো ক্যারেক্টারটা, এবং এখন দেখো বেচারা এটা ওয়ালই ফেলতে পারলো না। বিষয়টা দুঃখজনক হলেও হাস্যকর, মানে বেচারা এটা ওয়াল ফেলার জন্য যথেষ্ট চেষ্টা করতেছিল, বাট এখানে ওয়ালই ফেলতে পারলো না, একেবারে মধ্য রাস্তায় মারা খেয়ে গেল। আর কেবলমাত্র সেই বেচারাটাই ল্যান্ড করেছিল। আর সামনের সাইডে এনিমি রয়েছে, এখন এদের হচ্ছে গিয়া পিছন তুলে মারতে হবে। আর নিরো ক্যারেক্টারের ভাই অ্যাবিলিটিটা কিন্তু খুব ইজিলি মানে খুব দ্রুতই হচ্ছে গিয়া আবার পরিপূর্ণ হয়ে যায়। তো সেক্ষেত্রে একটা এনিমিকে মারার পরে আরেকটা এনিমিকে খুঁজতে খুঁজতেই কিন্তু এইখানে হচ্ছে গিয়া ক্যারেক্টার স্কিলটা হয়ে যাবে। আর যেই এটাকে মারতে যাই ভাই, হচ্ছে গিয়া হালকার উপরে নিতেছিলাম আমি, তো যেই কারণে আমি এখান থেকে ওয়াল ফেলতে হবে। দাঁড়াও, প্রথমত ঘুরে এসেছে আমার।
মানে বিষয়টা এমন হয়ে গেল যে এই মাত্র এমন একটা নুবের মতো এনিমিকে দেখে আমি নার্ভাস হয়ে গিয়েছি, মানে কি থেকে কী করবো পুরো আওলা ঝাওলা হয়ে গেছে। তো যেই কারণে একটু ওয়াল ফেলে দেয় ঠাস করে, তাও আবার এনিমির পিছনে গিয়ে পড়ে, একেবারে কী যে একটা অবস্থা। তো যাই হোক, আবারও প্রতিশোধ নেওয়ার জন্য আমি কিন্তু নেমে যাচ্ছি এইখানে। আর এখানে নামার পরে ভাই মনে হয় যে ঘরের মধ্যে আর নাই, আর ঘরের মধ্যে যদি থাকে তাহলে আমি নিচেই নামবো না ভাই। তো ঘরের মধ্যে নাই, যেই কারণে হচ্ছে গিয়ে আমি নিচে নামবো, আমার লুটবক্স থেকে লুটপাতি করে তারপরে হচ্ছে গিয়ে সেই এনিমিটাকে মারার চেষ্টা করবো। এখন মূলত আমার প্রয়োজন একটা মেডকিট, পেছনে একটা মেডকিট পেঁচিয়ে তারপরে সরাসরি চলে যাবো। আর এখান থেকে হচ্ছে গিয়ে ড্যামেজ দেওয়ার সাথে সাথে নিরো ক্যারেক্টারটা মেরে দিয়েছি। আর এই বেচারাটাও কিন্তু নিরো ক্যারেক্টারে ড্যামেজ খাচ্ছে, যে কারণে আমি আগ দিয়ে কিছুটা ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, বাট এইখানে হচ্ছে গিয়ে ড্যামেজই লাগাতে পারছিলাম না। তো যে কারণে আমি সরাসরি এগিয়ে যাব। আর এনিমি কিন্তু বাম সাইডে আরও একটা রয়েছে, এরা দুজন হচ্ছে গিয়ে ঝগড়াঝাটি চালাচ্ছিল। তো এমন সময় দেখো যে এটা লুটবক্স হয়ে গিয়েছে, তার মানে সামনেটা হচ্ছে গিয়ে বেশি শক্তিশালী, তার মানে আমার ফাইট করতে হবে শক্তিশালী এনিমিটার সাথে। আর যেটা হচ্ছে গিয়ে আমাকে মেরেছিল, প্রতিশোধ নিতে এসেছিলাম যার উপরে, তাকে হচ্ছে গিয়ে সেই শক্তিশালী এনিমিটা মেরে দিয়েছে। তো এনিমিটা যে মূলত কোনখানে লুকিয়ে রয়েছে আমি এখন অবধি দেখিনি, আর দেখলেই হচ্ছে গিয়ে এনিমিটাকে মেরে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত কেবলমাত্র একটা ল্যান্ড করছে, দাঁড়াও এইটাকে হচ্ছে গিয়ে মেরে দিতে হবে। ওয়ান শটার যেহেতু আমার কাছে রয়েছে, দুইটা শট লাগাতে পারলেই হচ্ছে গিয়ে শেষ হয়ে যাবে। আর দেখো যে বলতে বলতে এই সাইড একটা এনিমি ছিল, আমি সরাসরি হচ্ছে গিয়ে হেডশট দিয়ে খেয়ে দিলাম। এবং বাম সাইড দিয়ে আরও একটা এনিমি চলে এসেছে, মানে পরপর তিনটা এনিমি আমাকে হচ্ছে গিয়ে অত্যাচার চালানোর জন্য আমার কাছে চলে এসেছিলো। তো এখন হচ্ছে গিয়ে আমি এইটার হচ্ছে ওয়াল ফাটাবো, তারপরে হচ্ছে গিয়ে এটার উপরে হচ্ছে গিয়ে ক্যারেক্টার স্কিল মেরে দিয়ে এটাকে খেয়ে দেবো। তো ওয়াল ব্রেকারটা সর্বপ্রথম মেরে দিয়েছি, আর এনিমিটাকে একটা ড্যামেজ দেওয়ার পরে তারপরে ক্যারেক্টার স্কিল মেরে দেবো। বাট ভাই এখানে ক্যারেক্টার স্কিল পৌঁছানোর আগেই আমি একে হচ্ছে গিয়ে আগ দিয়ে খেয়ে দিলাম, বাট সমস্যা নাই, দেখতে দেখতে এখানেও আমার কিল হয়ে গেছে 6টা। তো তারপরে যেহেতু আর এনিমির দেখা পাচ্ছিলাম না, সেহেতু হচ্ছে গিয়ে আমি ভাবাঙের মতো লাফাতে লাফাতে হচ্ছে গিয়ে এইটার উপরে যাব এবং এইটার উপরে যাওয়ার পরে এনিমির সন্ধান করতে থাকবো। আর নিচের সাইড দিয়ে দেখো যে কেবলমাত্র একটা এনিমি বসেছিল, এইটাকে হচ্ছে গিয়ে পরপর তিনটা শট দিয়ে খেয়ে দিলাম। আর দেখতে দেখতে আমার 7টা কিল হয়ে গেল ভাই। তো তারপরে এইখান থেকে যদি আরও দুই একটা এনিমিকে দেখা যায় তাহলে তাদেরকেও এই AC 80 দিয়ে মেরে দেওয়ার চেষ্টা করবো। আর এইখানে হচ্ছে গিয়ে এনিমির সংখ্যা খুবই কম, কেননা এই দিক থেকে ফাইট হয়েছে, ভরপুর আকারে ফাইট হয়েছে, আর জোনটাও চলে এসেছে। তবে এই সাইড থেকে যদি দু একটা এনিমি আসে তাহলে হচ্ছে গিয়া মারবো, আর যদি কেউ না আসে তাহলে হচ্ছে গিয়া এখান থেকে চলে যেতে হবে। তো তার কিছুক্ষণ পরে লক্ষ্য করি একটা এনিমি আমার দিকে আসতেছিল, তো তাকে হচ্ছে গিয়া দুইটা শট লাগানোর পরে আমি ক্যারেক্টারের স্কিলটা ছেড়ে দেই। আর এইখান থেকে দেখা যাক যে ক্যারেক্টার স্কিলেই ভাই মারা যায়। মানে যদি কিছুটা ড্যামেজ দেওয়ার পরে ক্যারেক্টার স্কিলেই মারা যায়, নিজের ভেতর থেকে একেবারে আনন্দ লাগে। তো খুব খুশি হলাম এমনভাবে মারা দেওয়ার পরে। আর দেখতে দেখতে আমার কিল হয়ে গেছে 8টা এবং এনিমি অ্যালাইভ রয়েছে 18 জন। তো তারপরে আমি পরিকল্পনা করি যে এখান থেকে চলে যাব, যেহেতু এনিমির আর কোনো দেখা নেই। কিন্তু এমন সময়কে যেন পেছন থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, একটা হচ্ছে গিয়ে ওয়ান ট্যাপ লাগিয়ে দেয়, বাট পরপর দুইটা ওয়ান ট্যাপ লাগিয়ে দেয়। প্রথমটা হচ্ছে গিয়ে 156 লেগেছে এবং দেখো যে সামনে কিন্তু আরও একটা এনিমি চলে এসেছে। তো দাঁড়াও, এটাকে কিছুটা ড্যামেজ দেওয়ার পরে হচ্ছে গিয়ে যে ক্যারেক্টার স্কিল মারতে যাই, প্রথমত দেখে যে ক্যারেক্টার স্কিল ভাই হয় নাই এখনও।
আর এনিমিটাকে আর খুঁজেও পেলাম না। তো তারপরেও হচ্ছে গিয়ে AC80 দিয়ে দাঁড়াও, যেহেতু আমার কাছে লং রেঞ্জের গান হিসেবে এটা রয়েছে, সেহেতু আমি এনিমিটাকে দেখলেই খুবই ইজিলি হচ্ছে গিয়ে ভরপুর আকারে ড্যামেজ দিয়ে দিতে পারবো। তো প্রথমত দেখতে হবে, এবং এনিমিটা দেখেছো হুট করে ওই দিকেই যাচ্ছিলো, আর দুইটা শট অলরেডি লাগিয়ে দিয়েছি, আর এখান থেকে ক্যারেক্টার স্কিলটাও মেরে দিয়েছি। তো টুকটাক করে কিন্তু ড্যামেজ খাওয়ার যেই হচ্ছে গিয়া চেষ্টা চালাচ্ছিলাম, এমন সময় হচ্ছে গিয়া সে সরে গেল। মানে মানতে হবে এনিমিটার মাথায় হচ্ছে গিয়া ভরপুর আকারে বুদ্ধি রয়েছে। তো যে কারণে আমি ডাইন সাইড দিয়ে এখন ঘুরে যাব, ঘুরে গিয়ে তারপরে কাছে গিয়ে রাশ করার চেষ্টা করব। আর ক্যারেক্টার স্কিলটা যেহেতু আমি হচ্ছে গিয়ে ইউজ করে ফেলেছি, সেহেতু এখন আর ইউজই করতে পারবো না। তবে এখানে যদি ড্যামেজ দেয়, ড্যামেজ দেওয়ার সাথে সাথে হচ্ছে গিয়ে এনিমিরা প্যাক করে ফেলে বা ওয়াল ফেলে দেয়, তো যে কারণে হচ্ছে গিয়ে ঝামেলা। তো ক্যারেক্টার স্কিল যেতে যেতেই এনিমিরা ওয়াল ফেলে দেয়। কিন্তু যদি এমন হতো যে আমি ক্যারেক্টার স্কিল মারতাম আর AC80 দিয়ে দুইটা শট লাগাইতাম, বাট এ হচ্ছে গিয়ে এনিমি দল কোনোভাবেই হচ্ছে গিয়ে ওয়াল ফেলতে পারতো না। তো সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে খুব ইজিলি আমি মেরে দিতে পারতাম। বাট এমনই একটা অবস্থা যে ক্যারেক্টার স্কিল যাইতে যাইতে হতেছে গিয়ে এনিমিতে ওয়াল ফেলে দেয়। এবং দেখতে দেখতে সামনে আরও একটা এনিমি, দাঁড়াও এটাকে একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করবো। তার আগে হচ্ছে গিয়ে ওয়াল ফাটাতে হবে। ওয়াল ফাটিয়ে এটার হচ্ছে গিয়ে পেছন বরাবর ক্যারেক্টার স্কিলটা মেরে দিলে একেবারে শেষ হয়ে যাবে। এবং দেখতে দেখতে এনিমি অ্যালাইভ রয়েছে 10 জন। তো প্রথমত আরেকটা ওয়াল ফাটাতে পারলে দেখো যে এখান হচ্ছে গিয়ে ক্যারেক্টার স্কিল মেরে দেবো, বাট দেখো যে আবারও বরাবরের ওয়াল ফেলে দিয়েছে। মানে এখানে আমি যে ক্যারেক্টার স্কিলটা মারতে মারতে আসতে আসতে হচ্ছে গিয়ে ওয়াল ফেলে দেয়। আর এই পেছন থেকে দুইটা ড্যামেজ দেওয়ার চেষ্টা, মানে আরেকটা শট লাগাতে পারলেই এনিমিটা একেবারে কুপোকাত হয়ে গেত। আর ডাইন সাইডে কিন্তু আরও এনিমি রয়েছে আমার যতটুকু যা ধারণা। তো যে কারণে আমি এইখান থেকে দেখো যে কেবলমাত্র হচ্ছে গিয়ে মারতে যাবো এবং কেবলমাত্রই হচ্ছে গিয়ে আমাকে ডাইন সাইড থেকে ড্যামেজ দিল, বাট কিছুই করার নেই, আমি একটা ঘরের মধ্যে আশ্রয় নিব, যেহেতু চার সাইড দিয়েই এনিমি।
তো সেহেতু এই ঘরে
কিছুক্ষণ আশ্রয় নিয়ে তারপরে হচ্ছে গিয়ে বের হবো এবং বের হওয়ার পরে এনিমিদেরকে মারার চেষ্টা করবো। আর এনিমি অ্যালাইভ রয়েছে 10 জন, আমার কিল হয়ে গেছে বরাবর 10টা। আর দেখো যে একটা এনিমি হচ্ছে গিয়ে আমার সামনে থেকে ভাই গাড়ি নিয়ে চলে যাচ্ছিলো। ক্যারেক্টার স্কিল থাকলে ভাই ক্যারেক্টার স্কিল মেরে দিতাম, বাট এখানে ক্যারেক্টার স্কিল মারার আগে হচ্ছে গিয়ে আমি AC80 দিয়ে খেয়ে দিলাম। বাট এই ডাইন সাইডেও একটা এনিমি ছিল, এটাকে মেরে দিতে হবে আমার। প্রথমত এটাকে দেখো যে ড্যামেজ দিয়ে ক্যারেক্টার স্কিল মারতে মারতে হইতেছে গিয়ে সে ওয়াল ফেলে দিল। মানে কি বলবো, এখানে যদি হুট করে ক্যারেক্টার স্কিলটা চলে যেত, বাট এখানে যাওয়ার আগেই এনিমিতে ওয়াল ফেলে দেয়, যে কারণে এনিমিদেরকে মারা খুবই কষ্ট হয়ে যায়। তো এখন হচ্ছে গিয়ে এর উপর অত্যাচার চালাতে হবে। আর আমার কাছে যেহেতু ওয়ান শুটার রয়েছে, একটা শটেই শেষ। তো দেখতে দেখতে 12টা কিল হয়ে গেছে, এনিমি অ্যালাইভ রয়েছে হচ্ছে এখন 5 জন। তো সরাসরি আমার জোন থেকে বেরিয়ে যেতে হবে। আর ভাই জোনে কিন্তু মোটামুটি সেই লেভেলের হেলথ কাটা কেটে নিচ্ছে। তো আমি এখন হচ্ছে গিয়ে পাথরের উপর থেকে দেখার চেষ্টা করবো যে এনিমি কোনখানে রয়েছে। আর ক্যারেক্টার স্কিলও প্রায় হতেই চলেছে। তো এখন থেকে দেখে তারপরে হচ্ছে গিয়ে একটা শট লাগানোর পরে হচ্ছে গিয়ে ক্যারেক্টার স্কিলটা অন করে দিতে হবে। আর আমি নিয়ে নিয়েছি AWM ভাই, AWM দিয়ে একটা শট লাগানোর পরে আর যদি ক্যারেক্টার স্কিলটা মারা যায় তাহলে হচ্ছে গিয়ে মনে হয় যে এক ক্যারেক্টার স্কিলের পাওয়ারেই হচ্ছে গিয়ে শেষ হয়ে যাবে। তো সামনে দিয়ে যেই একটা এনিমি যাইতেছিল ভাই, এটাকে যে একটা শট লাগাতে যাই, বাট এনিমিটা হচ্ছে দৌড়ে পালায়। তো আমি এখন ঘুরে গিয়ে আস্তে ধীরে তারপরে AWM দিয়ে একটা শট দেওয়ার চেষ্টা করব, বাট হুটহাট স্নাইপার হাতে নিলে ভাই হাতে হচ্ছে গিয়া চলতেই থাকে না, মানে কোনোভাবে চালাতেই পারি না, খুব কষ্ট হয়। তো এখানে একটা শট লাগাতে লাগাতেই ভাই আমার দেখো যে একেবারে মার্বেল কাঁধে। আর এই দিক থেকে যে আমার জুনে হচ্ছে গিয়ে হেলথ কেটে নিচ্ছে, আমার কিন্তু সেটা একটুও খেয়াল ছিল না। তো যেই আমি দেখো যে জোন থেকে বেরোতে যাই ভাই, এমন সময় আমার এমন পরিমাণ হেলথ কাটে।
মানে এইটা কোনো কথা ভাই, মানে এইটা কোনো কথা? আমি অমনোযোগী হওয়ার কারণে আমার জুনেই খেয়ে দেয়। আর এইখান থেকে আমাদেরকে কেবলমাত্র 51 প্লাস দিয়ে দিল। মানে ভাই একেবারে নিজে নিজেই একেবারে রামভোদাই হয়ে গেলাম। ধ্যাত, অত্যাচার করতে গিয়ে আমি শেষ পর্যন্ত পকাত।